আসসালামু আলাইকুম। সকালে আমরা বস্তাগুলো ধুয়ে শুকাতে দিয়েছি, এগুলো তুলে নিব। নেওয়ার পরে আবার কাটতে হবে ব্যাগের মাপে। তো আসুন দেখি, সব কিছু দেখিয়ে দিব। এই যে এখানে সব রেখে দিলাম, একটু পরে সব কেটে দেখাবো। এইভাবে একটা করে বস্তা নেবেন, নেওয়ার পরে এমনি আগে নিচের অংশ সেলাইয়ের যে অংশটা কেটে নেবেন, তারপরে এই সাইডটা সমান করে নিয়ে এই সাইডও খুলে নেবেন। নেওয়ার পরে এমনি সমান করে নেবেন, এইভাবে সমান করে নেবেন, নিয়ে এই সাইডে আবার কেটে দিবেন। এই হয়ে গেল বস্তা কাটিং। আবার ওই যেভাবে নেবেন, নিয়ে নিচের অংশ কেটে দিবেন। দেওয়ার পরে যে সাইড এইভাবে কেটে দিবেন। এই যে হয়ে গেল বস্তার কাটিং। এই যে এদিকে দেখছেন বস্তা কাটিং করে রেখে দিয়েছি। যেগুলো সব বাছাই করবেন, এই যে সাইডের কাটাগুলো এগুলো বাছাই করবেন, এই যেগুলো নিচের সেলাইয়ের অংশগুলো নিয়ে নেবেন।
মুখ ধরে।
এগুলো দিয়ে ফিতা হবে, এই যে ডাবল করে দিবেন, নেওয়ার পরে যেভাবে কেটে দিবেন, দিয়ে মাঝখান দিয়ে আরেকটা কেটে দিবেন, দিলে একটা শক্তপোক্ত একটা ফিতা হয়ে গেল। সেম ভাবে এইভাবে এই যে এই যে।
ফাইনালি যে এগুলো এতগুলো ফিতা হয়ে গেল। আসলে বস্তার কোনো অংশ ফেলে দিতে হয় না। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।